আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী ভাইগণ, ফ্লাইট নিয়ে সতর্ক হন। বিদেশে যেতে বা আসতে মালামাল বহন করা থেকে বিরত থাকুন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। আমাদের যে সমস্ত প্রবাসীরা বিদেশে যাবেন বা বিদেশ থেকে আসবেন, তারা দয়া করে আমার কথাগুলো বোঝার চেষ্টা করুন। শুধু শুধু রাগ করবেন না, আমি আপনাদের ভালোর জন্য কথাগুলো বলছি। অনেকে হয়তো আমার উপরে ট্রিগার হতে পারেন, গালাগালি করতে পারেন, কিন্তু দিন শেষে যেটা আপনাদের ভালো সেটাই আপনাকে আমি পরামর্শ দিচ্ছি। গ্রহণ করবেন কি করবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। বিদেশ যেতে কিংবা দেশে আসতে অন্যের দেওয়া মালামাল টাকার বিনিময়ে কিংবা অনুরোধে বহন করার থেকে বিরত থাকুন। এমনকি আত্মীয় স্বজনদের হলেও বহন করবেন না। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের অনেক প্রবাসী অন্যের দেওয়া মালামাল বহন করে চোরাচালান, মাদক মামলায় অনেক প্রবাসী জেল খাটছেন। ফলে আপনার নিজের নিরাপত্তার স্বার্থে অন্যের দেওয়া মালামাল টাকার বিনিময়ে কিংবা অনুরোধে বহন করা থেকে বিরত থাকুন। কেন এগুলো বলছি? প্রথমত আমি কথা বলবো যে সমস্ত প্রবাসী বাংলাদেশ থেকে আপনার বিশ্বের অন্য দেশে যাবে। দেখুন, আপনি বাংলাদেশ থেকে চালানি নিয়ে অন্য জনের কাছে নিয়ে পৌঁছে দিবেন, সেখানে যদি কোনো রকম কোনো কিছু থাকে আপনি কিন্তু ফেঁসে যাবেন। বাংলাদেশের বিমানবন্দর হয়তো সমস্যা নাও হতে পারে, কিন্তু যখন আপনি কোনো রাষ্ট্রে যাবেন, ধরেন আপনি সৌদি আরবে যাবেন, আরব আমিরাতে যাবেন, সেখানে গিয়ে যদি ধরা পড়ে আপনি যে পণ্যটি নিয়ে এসেছেন এক ভাইয়ের জন্য সেটার ভিতরে ইয়াবা রয়েছে, তাহলে প্রচলিত আইন অনুসারে আপনাকে আট থেকে দশ বছরের জেল সাজা দেওয়া হবে। এছাড়া যারা আরব আমিরাত থেকে বাংলাদেশে আসবেন, আপনি খুব সুন্দরভাবে একজন ভাইয়ের উপহার নিয়ে আসছেন, কিন্তু দেখা গেল সেই উপহারের ভিতরে রয়েছে আপনার হয়তোবা কোনো ধরনের স্বর্ণের বার অথবা এমন কোনো পণ্য যেগুলো বাংলাদেশে নিষিদ্ধ, সেই জিনিসটা আপনি নিয়ে আসলেন, ঢাকা এয়ারপোর্টে কাস্টমসে ধরা খেলেন, বাংলাদেশে প্রচলিত আইন অনুসারে আপনার জেল সাজা হবে, আপনার বিরুদ্ধে কাস্টমসে মামলা হবে, আপনার প্রবাস জীবন শেষ। উভয় দিক দিয়ে বিপদ রয়েছে। তাই নিজের কথা চিন্তা করে যদি আপন রক্তের কেউ না হয়, যেমন আপন ভাই, তাছাড়া আপনি দয়া করে অন্যের কারো জিনিস আনবেন না। অন্যের জিনিস আনলে বিপদ হওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে থাকে। দয়া করে বিষয়টা বোঝার চেষ্টা করুন। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল তো দেখেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।